দেখুন, বছরে একটাই দিন আসে, তা হলো বিশে জুন। আর এই দিনকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয় যে এই দিন দূর্ভাগ্যকে কাটিয়ে সৌভাগ্য প্রাপ্তির দিন বলা হয়ে থাকে। এই দিন অবশ্যই একটা প্রক্রিয়া, একটা উপায় করে নেবেন। কি করবেন? একটি হলুদ দেখে পাতি লেবু নিয়ে চলে আসুন, যেন হলুদ লেবুর গায়ে কোনো দাগ টাগ না থাকে, একটু ভালো দেখে নেবেন। এরপর একুশখানা ফুলওয়ালা লবঙ্গ, সেই ফুলটা মানে লবঙ্গের ফুলটা বাইরের দিকে থাকবে এবং পেছনের যে দিকটা, কাঠির দিকটা, সেটা লবঙ্গের মানে লবঙ্গটা আপনারা কি করবেন, লেবুর গায়ে গেঁথে দেবেন। যদি লেবুর গায়ে লবঙ্গ ডাইরেক্ট গাঁটতে অসুবিধা হচ্ছে, তাহলে একটা পেরেক বা ছুঁচ নিয়ে প্রথমে আগে ছিদ্রগুলো করে তারপরে আপনারা লবঙ্গগুলো গেঁথে দিতে পারেন। এরপরে একটা বাটির মধ্যে রেখে ওই দিনকেই নারায়ণের সামনে ওই লেবু এবং যেটা লবঙ্গ যেগুলো গাঁথা রয়েছে সেই সেটা আপনারা রেখে দিন। মনে মনে প্রার্থনা করুন যেন আমার যত দুর্ভাগ্য আছে, দুর্ভোগ আছে, সমস্ত কিছু আপনি কাটিয়ে দিন। এটা করার পর পরবর্তী দিন প্রবাহমান নদীতে এটা ভাসিয়ে দেবেন। পরিবারে যে কোনো একজন ব্যক্তিও করতে পারেন, সকলের পক্ষে যদি সম্ভব না হচ্ছে। এতে দেখবেন নিশ্চিতভাবে সারা বছর আপনার যে দুর্ভাগ্য চলছিল, ঝঞ্ঝাট চলছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে এবং সৌভাগ্যের প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন।